নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। এই ভিডিওটা একটু অন্যরকম, কোনো ভ্লগ না, একটা ইনফরমেশন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এসআইআর এর জন্য যে ফর্ম ফিল আপ হচ্ছে সেই ফর্মটা প্রপারলি কি করে ফিল আপ করবেন। তো যারা পশ্চিমবঙ্গবাসী এই ফর্ম ফিল আপ করতে চলেছেন বা ফিল আপ করবেন তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, যাতে সম্পূর্ণ ডিটেলস এবং সঠিক নির্ভুলভাবে কি করে আপনি ফর্ম ফিল আপ করবেন তার সঠিক তথ্য আপনাদের সামনে জাস্ট দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর সঙ্গে থাকুন, চলুন আমরা ফর্মের ওই জায়গাটায় যাই এবং দেখাই কীভাবে কী কী ফিল আপ করতে হবে। সো গাইজ, এখানে চলে এসছে ফর্মটা। তো ফর্মের এটা আমার একটা ফর্ম, ওকে। সো ফর্মের দুটি পার্ট রয়েছে, একটা হচ্ছে আপার পার্ট আর একটা হচ্ছে লোয়ার পার্ট। তো ফর্মের আপার পার্টটা ফিল আপ করতে হবে সবার ক্ষেত্রে সেম। আবার বলছি, ফর্মের আপার পার্টটা সবার ক্ষেত্রে সেম, অর্থাৎ আপনার বিবরণ এবং আপনার গার্জিয়ানের বিবরণ, ওকে। তো ফর্মের আপার পার্টটায় কী রয়েছে ফার্স্টে দেখুন, কী কী ভাষায় করতে পারেন। যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের একটা ফর্ম, তো বাংলা ভাষায় আপনারা করতে পারবেন। বাংলা ভাষায় করলে টোটালটাই বাংলায় করবেন এবং আপনি চাইলে ইংলিশে করতে পারেন। ইংলিশে করলে ক্যাপিটাল লেটারে অর্থাৎ ব্লক লেটারে কিন্তু আপনি লিখুন, ওকে। আমি রেকমেন্ড করবো আপনাদের, বা বিভিন্ন বিএলওর সঙ্গে কথা বলে যেটা বুঝতে পেরেছি, তো এই গণনা ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটার অর্থাৎ ব্লক লেটারে করলে সবথেকে বেস্ট। তো জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থ যেটা রয়েছে ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন জন্ম তারিখ বা ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থটা আপনারা এখানে দিয়ে দেবেন, জন্ম তারিখ বা ডেট অফ বার্থ। ফার্স্টে লিখবেন তারিখ, তারপরে মাস, তারপর বয়স, এরকম করে। অর্থাৎ কারোর যদি পঁচিশ পঁচিশে জুন দু হাজার ধরুন পঁচিশে জুন উনিশশো পঁচানব্বই সাল, তাহলে পঁচিশ অবলিক শূন্য ছয় অবলিক উনিশশো পঁচানব্বই, ঠিক আছে। অবলিক অবলিক চিহ্ন দিয়ে দেখবেন যে করে ফার্স্টে তারিখ, তারপর মাস, তারপর বয়স, ঠিক আছে। তারপরে আধার নম্বর ঐচ্ছিক, মানে এটা ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে দিতে পারেন আধার নম্বর। আপনার আধার কার্ডের যে নম্বর, অর্থাৎ যে যার ফর্ম তার আধার কার্ডের নাম্বারটা দেবে। তারপরে মোবাইল নাম্বার, ওকে, দশ সংখ্যার মোবাইল নাম্বার দেবেন। তারপর পিতা বা অভিভাবকের নাম, বাবার নাম, যে ফর্মটা ফিল আপ করছে যার ফর্ম, এটা এটা আমার ফর্ম, অর্থাৎ আমার বাবার নাম দিতে হবে, অভিভাবকের নাম বা পিতার নাম। তারপরে পিতার এপিক নম্বর, ওকে, যদি থাকে, অর্থাৎ পিতা যদি লাস্ট ভোটার লিস্টে যদি তার নাম আছে তাহলে এখানে এপিক নম্বর বা ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেবেন। যদি ধরুন সে মৃত বা তার ভোটার লিস্টে তার নাম নেই বর্তমানেও, সেই ক্ষেত্রে এপিক নম্বরটা বা পিতার এপিক নম্বরটা দেওয়াটা জরুরি নয়। তারপরে মায়ের নাম, মায়ের নাম দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে মায়ের পুরো নাম দেবেন, যে ফর্ম ফিল আপ করছে তার মায়ের নাম। তারপর হচ্ছে মায়ের এপিক নাম্বার, অর্থাৎ মায়ের ভোটার আইডি কার্ডের নাম্বার যদি থাকে, ওকে। তো এপিক নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ভোটার আইডি কার্ডের যে এপিক নাম্বারটা রয়েছে সেটা এখানে দেবেন। অবশ্যই যদি নাম ভোটার লিস্টে যদি থাকে তাহলেই কিন্তু এই এপিক নাম্বারটা মায়ের দেবেন।
তারপরে আপনি যে ফিল আপ করছেন, আপনার যদি স্বামী বা স্ত্রী থাকে তার নাম দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আর আমার ক্ষেত্রে এখানে স্ত্রীর নাম দিতে হবে এবং তারপরে আছে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার। ওকে, অর্থাৎ আমার ক্ষেত্রে এখানে আমার স্ত্রীর ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তাহলে বোঝা গেল স্বামী বা স্ত্রী থাকলে তার নাম দিতে হবে এবং তার স্বামী অথবা স্ত্রী তার এপিক নাম্বার। এবার আসছে লোয়ার পার্টটা, নিচের অংশটা। নিচের অংশটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তো এই জায়গাটা একটু বুঝবেন। সবার আগে বলি বাঁ দিকের অংশটা, দু হাজার দুইয়ে ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, আবার বলছি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে নিচের বাঁ দিকের অংশটা আপনি ফিল আপ করবেন। আর যদি দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম না থাকে তাহলে আপনি ডান দিকে ফিল আপ করবেন। ধরুন দু হাজার দুই যাদের যারা নাগরিক নাগরিক হয়নি বা ভোটার আইডি কার্ড পায়নি বা ভোটার ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডান দিকের অপশানটা ফিল আপ করতে হবে নিচের দিকে। আর যাদের দু হাজার দুইয়ের লিস্টের নাম আছে তারা এটা ফিল আপ করবেন। ওকে, তো এখানে কিছুই না, নির্বাচকের নাম, এপিক নাম্বার, আত্মীয়র নাম, সম্পর্ক, এগুলো আমি বলে দিচ্ছি সব, এখানে আমি আবার বলবো। তো দেখুন, এটা আপনি ভোটার লিস্টে সব পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ফিল আপ করে দেবেন। ধরুন আপনার নাম, আপনি ভোটার লিস্টে নাম আছে, আপনার নাম, আমার যেহেতু দু হাজার দুই লিস্টে আমার, আমি ধরুন নাগরিকই হইনি, তো ভোটার ভোটার লিস্টে নাম নেই, তার জন্য আমি কিন্তু এই ডান দিকের ফর্মটা ফিল আপ করবো। তো যেমন আপনার নাম, আপনার এপিক নাম্বার, ঠিক আছে, সেই ভোটার লিস্ট অনুযায়ী আপনার আত্মীয়ের নাম কি ছিল, ঠিক আছে, এবং তার সাথে সম্পর্ক কী ছিল। আপনি যদি বাবার নাম থাকে পিতা লিখবেন, সম্পর্ক অর্থাৎ হাজ ফাদার, ঠিক আছে। তো আত্মীয়র নাম যেরকম ভোটার লিস্টে আছে তেমনি অনুযায়ী লিখবেন। তারপর জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম সব কিছু আমি দেখাচ্ছি, ঠিক আছে, এগুলো আমি দেখাচ্ছি। ডান দিকের সাথে যেহেতু মিল আছে, তো ডান দিকের অপশানটা আপনাকে সবার আগে বলে দিই। তো ডান দিকেরটা অপশানটা বললাম, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদের আত্মীয় বিবরণ লিখেছে, এখানে কথা লিখেছেন আত্মীয়র বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে, অর্থাৎ আপনার আত্মীয়র বিবরণ যার নাম এসআইআর এ আছে। আপনার যদি কোনো আত্মীয়, আত্মীয় বলতে কি বাবা মা, ঠিক আছে, এই ক্ষেত্রে বাবা মা এবং আপনি বর্তমানে দাদু বা দিদা যদি থাকে, অর্থাৎ মায়ের দিক দিয়ে দাদু বা দিদার নাম থাকলেও সেক্ষেত্রে দেওয়া যাচ্ছে, ঠিক আছে। তো বাবার দিক থেকেও এবং মায়ের দিক থেকেও দেওয়া যাবে, এটা মাথায় রাখবেন। তো এখানে বলছে আত্মীয় বিবরণ, যদি আপনাদের কোনো আত্মীয়র নাম দু হাজার দুই ভোটার লিস্টের নাম না থাকে তাহলে কিন্তু এই দুটো অপশান, এই অপশানটা কিন্তু আপনি ফিল আপ করবেন না। আর আপনার যদি নাম না থাকে তাহলে তো এই অপশানটা ফিল আপ করার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে। আর যদি কোনো আত্মীয় নাম না থাকে তাহলে ডান দিকে অপশানটা ফিল আপ করার দরকার নেই। আর দু হাজার দুই লিস্টে যাদের আছে তাদের শুধু এই দিকটা ফিল আপ করলেই হয়ে যাবে। এবার দু হাজার দুই লিস্টে যাদের নাম নেই তাদের আত্মীয় বিবরণটা দিতে হবে। নাম, আপনার বাবা মা যে আছে তার নামটা লিখবেন। সাপোজ আপনার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, তো আপনার বাবার নামটা লিখলেন। তার এপিক নাম্বার অর্থাৎ তার ভোটার কার্ডের নাম্বার, অর্থাৎ আপনার বাবা যেহেতু নাম লিখছেন বাবার এপিক নাম্বারটা লিখলেন। তারপরে আত্মীয়ের নাম, সেই ভোটার লিস্টে লেখা আছে তার আত্মীয়ের নাম অর্থাৎ তার গার্জিয়ানের নাম। হতে পারে আপনার বাবার বাবা অর্থাৎ ঠাকুরদার নাম লেখা আছে আছে অথবা আপনার বাবার স্ত্রী নাম লেখা আছে, যেটা থাকবে সেই নামটা লিখবেন। যদি স্ত্রীর নাম থাকে স্ত্রীর নাম লিখবেন, অর্থাৎ আপনার মায়ের নাম লিখলেন। তারপরে সম্পর্ক, সম্পর্ক কি, এটা কি হাজব্যান্ড ওয়াইফ, তাহলে ওয়াইফ, ঠিক আছে। তারপরে কি জেলা, জেলা কোথা দিয়ে পাবেন? তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, জাস্ট আ মোমেন্ট। ধরুন আমি একটা এই একটা লিস্ট নিয়েছি, ধরুন হ্যাঁ চাকদা বিধানসভা ক্ষেত্রের। তো দেখুন, ধরুন অঞ্জলি দত্ত স্বামী, চাঁদমোহন দত্ত স্ত্রী। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ওকে। তো অঞ্জলি দত্ত ধরুন, তা এখানে মা, তো মায়ের নাম লিখে দেবেন অঞ্জলি দত্ত নাম, ঠিক আছে। এপিক নাম্বার অঞ্জলি দত্তের এপিক নাম্বার। এবার আত্মীয়ের নাম, এই ভোটার লিস্ট অনুযায়ী অঞ্জলি দত্তর আত্মীয় কে ছিল? চাঁদমোহন দত্ত। তো চাঁদমোহন দত্ত এখানে আত্মীয়ের নামে লিখতে হবে। এবার সম্পর্ক, অর্থাৎ অঞ্জলি দত্ত আর চাঁদমোহন দত্তের মধ্যে সম্পর্ক কি কি আছে দেখুন, অঞ্জলি দত্ত স্বামী, সম্পর্ক হচ্ছে স্বামী, চাঁদমোহন দত্ত হচ্ছে স্বামী, তো এখানে লিখতে হবে স্বামী, অর্থাৎ আর যদি ইংলিশে লেখেন তাহলে কি লিখবেন? হাজবেন্ড, ঠিক আছে। এবার জেলা, জেলা এটা এটা হচ্ছে কোন জেলা? চাকদা জেলা, সরি এটা হচ্ছে জেলা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, চাকদা, চাকদা হচ্ছে বিধানসভা, তো ডিস্ট্রিক্ট লিখবেন নদিয়া। রাজ্যের নাম, রাজ্যের নাম কি হবে? ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, বাংলায় লিখলে পশ্চিমবঙ্গ। বিধানসভা ক্ষেত্রের নাম, ভাই বিধানসভা ক্ষেত্রের নাম আপনারা কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চাকদাহ বিধানসভা। আমি যদিও এটা একটা এক্সাম্পল হিসাবে নিচ্ছি, don't take it otherwise. Chakdaha বিধানসভা, বিধানসভা ক্ষেত্রের নাম চাকদাহ লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর উপরে দেখতে পাচ্ছেন বিধানসভা ক্ষেত্রের নাম্বার দেওয়া রয়েছে বিরাশি, এইটটি টু, এখানে লিখে দেবেন তাহলে বিধানসভা ক্ষেত্রের নম্বর এইটটি টু। এবার অংশের নম্বর, এই লিস্টেই আছে অংশের নম্বর বা পার্ট নম্বর ফিফটি সেভেন, এটা দু হাজার দুইয়ের লিস্টের অনুযায়ী কিন্তু লিখতে হবে ফিফটি সেভেন পার্ট নম্বর। ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার, দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখুন, সিরিয়াল নম্বর কত আছে Anjali Dutta, seven sorry six seven five sorry eight seven five, আটশো পঁচাত্তর। তাহলে তাহলে ভোটার লিস্ট অনুযায়ী সিরিয়াল নম্বর কত? আটশো পঁচাত্তর। তো আমি আটশো পঁচাত্তর লিখলাম।
যদিও এটা এক্সাম্পল হিসেবে বলেছি, কেউ কিন্তু ওটাকে অন্যভাবে নেবেন না। কারোর যদি নাম পার্সোনালি আমি বলে থাকি বা কারোর ইনফরমেশন যদি শেয়ার করি, দয়া করে মার্জনা করিবেন, ঠিক আছে। ঠিক তেমনি আর দু হাজার দুইয়ের লিস্ট যদি আপনার নাম থেকে বললাম, শুধু এটা এই পার্টটা ফিল আপ করলে হবে। ডান দিকে পার্টটা হচ্ছে যাদের দু হাজার দুইয়ের লিস্টের নাম নেই, আর বাঁ দিকের পার্টটা যাদের দু হাজার দুইয়ের লিস্টের নাম আছে তাদের শুধু এই পার্টটা ফিল আপ করলেই হবে। সেক্ষেত্রে আপনারা বললাম রাজ্যের দু হাজার দুই লিস্ট অনুযায়ী যা আছে সেগুলো ফিল আপ করে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, পার্ট নম্বর বা অংশের নম্বর বা ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা মানে হচ্ছে সিরিয়াল নম্বর। এই সিরিয়াল নম্বরটাকে ক্রমিক সংখ্যা বলছে। উপরে বিধানসভার নাম লেখা আছে, ওকে, বিধানসভা ক্ষেত্রের না অংশ, বিধানসভা ক্ষেত্রের নম্বর এইটা, বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে এইটা, ঠিক আছে। আর পার্ট নম্বর বা অংশের নম্বর এইটা, আর ক্রমিক নম্বর হচ্ছে এইটা। দু হাজার দুই লিস্ট অনুযায়ী আপনার বিধানসভা ক্ষেত্রে দু হাজার দুইয়ের লিস্ট কিন্তু আগে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো এই অনুযায়ী দু হাজার দুই লিস্ট অনুযায়ী এটা ফিল আপ করতে হবে আত্মীয়র নাম। আর যদি আপনার দু হাজার দুইয়ের লিস্টের নাম থাকে তাহলে আপনার এই পার্টটা ফিল আপ করলেই হবে। আর উপরের পার্ট যেটা বললাম এটা কিন্তু সবার ক্ষেত্রে ম্যান্ডেটরি, উপরের পার্ট কিন্তু সবার ফিল আপ করতে হবে। সে দু হাজার দুইয়ের লিস্ট আপনার নাম থাকুক কি না থাকুক, এই উপরের পার্টটা ম্যান্ডেটরি, ঠিক আছে। আর এখানে আপনার সই বা সিগনেচার, যদি আপনি সই না করতে পারেন তাহলে বা হাতের বুড়ো আঙ্গুলের টিপ সই দিলেও হবে, ওকে। আর এখানে আপনার বিএলও এসে সিগনেচার করবে। এখানে হচ্ছে ছবি, এই ছবিটা এখানে আপনার আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে এবং দুটো কপি আপনাকে করতে হবে। একটা কপি আপনাকে রিসিভ করে দিয়ে যাবে আর একটা কপি বিএলও নিয়ে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই ক্ষেত্রে বর্তমানে কিছুদিন আগে নির্দেশিকা এসেছে যে এক্ষেত্রে আত্মীয়র বিবরণ হিসাবে মায়ের দিক থেকে অর্থাৎ দাদু বা দিদার নামও কিন্তু ম্যান্ডেটরি দেওয়া যাবে হিসাব মতো। ব্র্যাকেটে শুধু লিখে দেবেন গ্র্যান্ড মাদার, যদি দিদার নাম লেখেন তাহলে গ্র্যান্ড মাদার, আর যদি দাদুর নাম লেখেন সেক্ষেত্রে গ্র্যান্ড ফাদার, এই কথাটা লিখে দেবেন ইংলিশে, ঠিক আছে। যদি ইংলিশে ফর্ম ফিল আপ করেন, আর বাংলা ক্ষেত্রে গেলে বাংলায় লিখে দেবেন দাদু বা দিদা, ওকে। তো এই হচ্ছে দু হাজার দুইয়ের এসআইআর এর গণনা ফর্ম ফিল আপ করার সিস্টেম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিন, কোনো ইনফরমেশন থাকলে জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching.